তাতে আমার কি এগুলো আমাকে আমি আমার মতো হ্যাপি আছি হ্যাপি থাকি কে কোন কোনায় কি করতেছে না কান্না করতেছে উই ডোন্ট কেয়ার অনেক কষ্ট করে বাংলা টাইপ করলাম তাও মেসেজ দেখো বাংলা টাইপিং কষ্ট হয় তোমাদের সবার তোমার জামাটা আমায় দিবা না তুমি অনেক ভালো সোনা পাখি থ্যাংক ইউ আমার জামাটা তোমার দিবা তুমি নিয়ে আমার ব্ল্যাক মেজিক করবা না আপু কেমন আছো আলহামদুলিল্লাহ আপু আমার নামটা নাও প্লিজ মমতা রয় এই যে নিলাম মন থা আপু কবে বেবি না না আছে গেসা আমি মাত্র 20 বছর আজকে তুমি তোমায় গুলুমুলু লাগতেছে মাছখানে শীত করার কারণে ও টি আপু আমার নামটা নাও এই যে নিলাম সৈয়দ আব্দুল আহাদ বেস্ট অফ লাগ ভাইয়া থ্যাংক ইউ থ্যাংক ইউ এই যে তোমার জামা রে ধোরা আমি একটা বিয়ে করে দিমু ঠিক আছে তুমি আমার বেস্ট অফ বলো ইউ ইউ আর আমি বাসা থেকে চলে না তোমাদের ভাই যদি কিছু করে আমি বাসায় আর না ঢুকতে দিব না হ্যাঁ ইসলাম কথা আমার পার্সোনাল আইডিতে যারা যারা মেসেজ দিচ্ছ আমার প্রিয়জন আপনজন দিও না আমার আইডিতে রেস্ট্রিকশন খাইছি একজনটা গালি দেওয়ার আগামী কয়েকদিন কোনো টেক্সট রিপ্লাই দিতে পারবো না কোনো পোস্ট দিতে পারবো না এই জন্য একটা বিয়ের প্রোগ্রাম যাচ্ছে আমার পার্সোনাল আইডিতে কোনো হিস্টরি নেই কিচ্ছু নেই সবকিছু টিয়াতে দেই আর হচ্ছে কি জানি আমার নাম শিশু ওরে দেই আলিশাকে আনলা না আপু কেন আলিশাকে আনলা না হ্যাঁ বলো

হ্যালো তোমরা এইসব ব্যাপারে কমেন্ট করো ভালোই লাগে তো তুই মর কেন তাহলে আবার এখানে ফিরে আসতে পারো আর আহাত কে নাচাইতে পারো সেজন্য বেবি আহাত নাচুই না পড়ি না আহাত নাচাই অথেন্টিকের এক কেজি রসেল চিমি